সুন্দরবনের জঙ্গলে দশ দিন লড়াই, জীবিত উদ্ধার গৃহবধূ। দক্ষিণ চব্বিশ পরগনা SAGAR ব্লকের ফুলবাড়ি এলাকার এক মৎস্যজীবী গৃহবধূ যেন সিনেমার গল্পকেও হার মানালেন। পূর্ণিমা দলুই, মাত্র পঁচিশ বছর বয়স। গত এক সেপ্টেম্বর সোমবার নদীর চরে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে যান। এরপর তার আর কোনো খোঁজ মেলেনি। পরিবার, স্থানীয়রা এবং পুলিশ নানা জায়গায় খুঁজেও তাকে উদ্ধার করতে পারেনি। দিন যত গড়িয়েছে ততই বাড়তে থাকে উদ্বেগ। সবাই ধরে নিয়েছিলেন তিনি হয়তো আর ফিরে আসবেন না, কিন্তু আজ সকালে অবিশ্বাস্যভাবে তাকে জীবিত উদ্ধার করা হয়েছে। গঙ্গাসাগরের কস্তলা এলাকার নদীর চরের জঙ্গলে দুজন মৎস্যজীবী তাকে পড়ে থাকতে দেখেন। তারা দ্রুত SAGAR থানায় খবর দেন। পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে রুদ্রনগর গ্রামীণ হাসপাতালে ভর্তি করায়। চিকিৎসকরা তার শারীরিক অবস্থা পরীক্ষা করছেন। প্রাথমিকভাবে জানা গেছে, পূর্ণিমা দলুই গত দশ দিন জঙ্গলে খাবার ছাড়াই বন্য জন্তু জানোয়ারের সঙ্গে লড়াই করে বেঁচেছিলেন। কিভাবে তিনি বাঁচলেন, কোথায় ছিলেন এবং কি ঘটেছিল তা এখনো স্পষ্ট নয়। তবে তিনি সুস্থ হলে নিজের মুখে পুরো ঘটনা জানাবেন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। উদ্ধারের সময় এলাকায় মানুষের ভিড় জমে যায়। সবাই তাকে এক নজর দেখতে ছুটে আসেন। পুলিশ ঘটনাটি তদন্ত শুরু করেছে। sundarban এলাকা হওয়ায় এখানে বন্য প্রাণীর উপদ্রব এবং দুর্গম জায়গায় যাওয়ার ঝুঁকি নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই ঘটনা মানবিক সাহস, ধৈর্য এবং জীবনের প্রতি প্রবল আকাঙ্ক্ষার এক অসাধারণ উদাহরণ হয়ে থাকলো। বর্তমানে চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন এবং সুস্থ হওয়ার অপেক্ষায় সবাই।